আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত তুরস্ককে ফকিন্নি বানায়া একদম রাস্তায় বসায় দেবে। কেন জানেন? ভাব তুরস্ক বাংলাদেশ এবং পাকিস্তানকে ব্যবহার করে ভারতকে অস্থির করতে চায়, বিপদে ফেলতে চায়। তারই ফলস্বরূপ আপনারা দেখেছেন ইতোমধ্যে ভারত তুরস্কের বারবার খাদ্য পণ্যের জন্য, খাদ্যদ্রব্যের জন্য অনুরোধ করা সত্ত্বেও বিন্দু পরিমাণ খাবার তাদেরকে দিচ্ছে না, যার কারণে তাদের দেশের জনগণ খাদ্য সংকটে ভুগতেছে, মানে দুর্ভিক্ষ অনেকটাই বলা যেতে পারে। মূল্যস্ফীতি, মুদ্রাস্ফীতি আকাশচুম্বী, গগনচুম্বী। ভারত মানে যাদের মানে তুরস্ক বাংলাদেশকে নিয়ে খেলতে চায়, অথচ বাংলাদেশ তাদের ফাঁদে পা দিয়ে কি কি ভোগান্তিতে ভুগবে, কিছু বিপদ মানে দৃশ্যমান বিপদ যেগুলো ভারতের থেকে বাংলাদেশের যে কোনো সময় হওয়ার সম্ভাবনা থাকে, সে দৃশ্যমান বিপদগুলো কি কি? ভারত থেকে চাল না আসলে বাংলাদেশের চালের বাজারে আগুন জ্বলে, কাঁচামরিচ না আসলে মানে কাঁচামরিচ ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়, পেঁয়াজ না আসলে পেঁয়াজ ছাড়াই তরি তরকারি খাওয়া লাগে, তিস্তার জল মানে ছাড়া মানে যদি না তিস্তার জল ভারত থেকে না আসে তাহলে খরা শুরু হয়ে যায়, ফারাক্কার বাঁধ খুলে দিলে মানে এলাকা জুড়ে বন্যায় প্লাবিত হয়ে যায়। এগুলো সত্ত্বেও ভারত বিরোধিতা করতে হবে। সম্প্রতি ভারতের সেনাবাহিনীর স্যাটেলাইট কিছু ছবি স্যাটেলাইটে কিছু ছবি ধরা পড়েছে, আর তাতে দেখা গেছে তুরস্ক T B two T B two T one zero seven one drone. তুরস্ক এই ড্রোন ব্যবহার করে অন্য দেশের উপর নজরদারি করে। বাংলাদেশ এখন শিলিগুড়ি করিডোরের দিকে নজরদারি করতে চাচ্ছে, দেখতে চাচ্ছে সেখানে ভারতের সেনাদের প্রস্তুতি। তুরস্ক পাকিস্তান ও ভারতকে বাংলাদেশকে কাজে লাগিয়ে ভারতকে অস্থির করতে চায়। ভারত তুরস্কের সব সংস্থা ইতিমধ্যে এসব কারণে বন্ধ করে দিয়েছে। মানে ওমানের সাথে শুল্কমুক্ত বাণিজ্য চুক্তি করেছে ভারত। ভারতের যারা পর্যটক রয়েছে তারা তুরস্ককে বয়কট করেছে, অর্থাৎ ভারতের পর্যটকরা তুরস্কে আর ভ্রমণে যাবে না, পর্যটন করতে যাবে না। এবং আপনারা জানেন ভারত যত মার্বেল ব্যবহার করে তার অধিকাংশই আসে তুরস্ক থেকে। আমদানির পরিমাণ পঞ্চান্ন শতাংশ, টাকার অঙ্কে হিসাব করলে একশো উননব্বই মিলিয়ন মার্কিন ডলার। ওমান এর সাথে শুল্কমুক্ত বাণিজ্য করায় ওমান এখন এই মার্বেল তুরস্ককে দেবে এবং এই প্রথম ওমান কাউকে কাঁচা মার্বেল সরবরাহ করতে চেয়েছে। আর ওমান থেকে যদি ভারত মারবে মার্বেল ক্রয় করে বা আমদানি করা শুরু করে, সেক্ষেত্রে মানে তুরস্কের সবচেয়ে বড় একটি মার্কেট তারা হারিয়ে ফেলবে। ইতিমধ্যে ভারতের সাথে তাদের সম্পর্ক তলানিতে পৌঁছেছে। ভারত তাদের কোনো ফরম্যাটে মানে সহায়তা করছে না। ইতিমধ্যে আপনার বিশ্বের বাজারে তুরস্কের একেবারে ইজ্জত পাঞ্চার প্যান্টপুল খুলে দিয়েছে। কেননা ভারত পাকিস্তান যুদ্ধের সময় দ্রুত গতিতে ড্রোন পাঠিয়েছিল, সেই ড্রোন মানে ভারতের সেনারা জব্দ করেছে, নিষ্ক্রিয় করে দিয়েছে এবং সেটি তারা সেনা প্রধানের উপেন্দ্র দ্বিবেদীর বাসা বা সরকারি বাসভবনের সামনে প্রদর্শনীতে দেখিয়েছে। সারা বিশ্ব এটা দেখেছে। তাদের অস্ত্র ব্যবসায়, ড্রোন ব্যবসার একটা ভাটাও ফেলে দিয়েছে। সুতরাং ভারতকে অস্থির করতে যাওয়ার ফল তুরস্ককে হাড়ে হাড়ে ভারত সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।